শহরের ছাদে বসে যদি নিজের বিদ্যুৎ নিজে উৎপাদন করা যেত, আর যদি সেই বিদ্যুৎ আসতো বাতাসের শক্তি থেকে, তাহলে কেমন হতো আমাদের নগর জীবন? বিশ্বজুড়ে এখন আলোচনায় Urban wind turbine. ছোট আকৃতির কম শব্দের ভবনের ছাদে বসানোর উপযোগী এক ধরনের স্মল wind power সিস্টেম, যা শহরের বাতাস ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করতে পারে। নগরায়নের চাপ আর ঘনবসতিপূর্ণ জীবনে শক্তি খাতে বাড়তি চাপ তৈরি করছে। বাংলাদেশের শহরগুলো ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা কিংবা নারায়ণগঞ্জ, যেখানে প্রতিদিনই বাড়ছে বিদ্যুতের ব্যবহার। একই সময় লোডশেডিং, জ্বালানির চাপ এবং গ্রিড নির্ভরতা মানুষকে ভাবাচ্ছে বিকল্প শক্তির কথা। এখানে নতুন সম্ভাবনা দেখাচ্ছে Urban wind turbine. এই টারবাইনগুলো কিভাবে কাজ করে? ছোট আকারের এই টারবাইনগুলোতে থাকে rotor blade, generator, controller system. বাতাস যখন ব্লেড ঘোরায় তখন মেকানিক্যাল energy রূপ নেয় ইলেকট্রিক্যাল energy তে। এরপর ইনভার্টার সিস্টেম বিদ্যুৎকে ব্যবহারের উপযোগী করে দেয় ঘরের ফ্যান, লাইট, ল্যাপটপ কিংবা জরুরি যন্ত্র চালানোর জন্য। বাংলাদেশের শহরে সূর্যের পাশাপাশি বাতাসও আছে, বিশেষ করে ভবনের ওপরে। দশতলা বিশতলা ছাদে বাতাসের গতি অনেক বেশি থাকে। এই কারণে wind plus solar hybrid system ভবিষ্যতে স্মার্ট সিটিগুলোর জন্য একটি বাস্তবসম্মত সমাধান হতে পারে। এটি গ্রিডের উপর চাপ কমাবে, লোডশেডিংয়ে ব্যাকআপ শক্তি দেবে, বিদ্যুৎ বিল কমাবে, দূষণমুক্ত শক্তি উৎপাদন করবে। বাংলাদেশের প্রেক্ষাপটে সম্ভাবনা। ঢাকার বাতাসের গতি গড়ে তিন থেকে পাঁচ মিটার পার সেকেন্ড, আর ছাদের উপরে এই গতি পাঁচ থেকে সাত মিটার পার সেকেন্ড পর্যন্ত পৌঁছায়, যা ছোট টারবাইন ঘোরানোর জন্য যথেষ্ট। Europe, America vertical axis turbine শহরে জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এই ডিজাইনে কম্পন কম, শব্দ কম, জায়গা কম লাগে, ছাদে বসাতে সুবিধা, চব্বিশ ঘন্টা বাতাস ধরতে পারে। বাংলাদেশেও একই ডিজাইন সবচেয়ে উপযোগী। তবে চ্যালেঞ্জও আছে। ভবনের বাধা, নিয়মিত রক্ষণাবেক্ষণ, সঠিক উচ্চতা ইনস্টলেশনের প্রয়োজন, অনুমোদন ও বিল্ডিং কোড। তবে পরিকল্পনা অনুযায়ী বসানো হলে এর কার্যকারিতা প্রমাণিত বিশ্বের অনেক শহরেই। শহরে বিদ্যুৎ ব্যবহারের চাপ যেভাবে বাড়ছে এবং ভবিষ্যতে জ্বালানি ও পরিবেশ যেভাবে বড় ইস্যু হয়ে উঠছে, সেক্ষেত্রে ছোট Urban wind turbine বাংলাদেশের নগর জীবনে হতে পারে বিকল্প শক্তির নতুন আশা। শহুরে পরিবার, অফিস, দোকান, রেস্তোরাঁ, ছোট শিল্প সব জায়গায় এই প্রযুক্তি ধীরে ধীরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পরিচ্ছন্ন শক্তি, সাশ্রয়ী শক্তি আর ভবিষ্যৎ নিরাপদ করতে শহুরে বায়ুশক্তি হতে পারে আগামী দিনের বড় সমাধান।